বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা শাখা বদরখালী বিএনপি অফিস কার্যালয়ে আজ উনিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের সুচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও কেক কেটে বর্ষপূর্তি উদযাপন করা হয়। মাতামুহুরী সাংগঠনিক উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন মাতামুহুরী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এম শহীদুল ইসলাম মানিক, সদস্য সচিব মুস্তাফা জমির, যুগ্ম আহ্বায়ক কাইসার উদ্দিন শিকদার, সালাউদ্দিন কাদের বাদল, আবু সালেহ এবং উপজেলা কৃষক দলের সভাপতি কায়রুল বশর সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ।
শুভ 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 দিন, সেসব দলের জন্মদিন। শুভ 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 দিন, আজকের এই দিনে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। শুভ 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 দিন, সেসব দলের জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, লালদি ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, সালদিন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। শুভ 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 দিন, সেসব দলের জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। শুভ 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 দিন, সেসব দলের জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, সালদিন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। সালদিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই। আজকের এই দিনে শুভ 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 দিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। আজকের এই দিনে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। শুভ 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 দিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে। শুভ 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 দিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। সালাউদ্দিন ভাই ভয় নাই, আমাদের সালাউদ্দিন ভাই,
তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই। সালাউদ্দিন ভাই ভয় নাই, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। সালাউদ্দিন ভাই ভয় নাই, এক জিয়া লোকান্তরে, লাল সবুজের পতাকায়। কে বলেছে জিয়া নাই? স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী। শুভ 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 দিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন।
শুভ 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 দিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখতে পাই, জিয়া তোমায় দেখতে পাই। সালাউদ্দিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সালাউদ্দিন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। সালাউদ্দিন তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সালাউদ্দিন ভাইয়ের আগমন আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। লাল সবুজের পতাকায়।
তোমায় দেখা যায়। Action to action. দলের অ্যাকশন। বিএনপির অ্যাকশন। হই হই রই রই। গেলি হয়। ওরে হাসিনা গেলি হয়। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
চেয়ারটা সবাই একত্রভাবে গুছাই রাখো, চেয়ারগুলা সবাই একত্রভাবে গুছাই রাখো। চেয়ার চেয়ার আপনারা কোনাহালি, যারা কোনাহালি থেকে এসেছেন তারা একটু পার্টি অফিসের বাইরে দাঁড়ান। পশ্চিমবঙ্গ থেকে। পশ্চিমবঙ্গ।